নতুন ছেলে, আমরা মুন্নার বাপ, চাচা, দাদা, আমরা তার অভিভাবক। আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কাঁধে, মাথায়, হাতে হাত দিয়ে উপরে তুলে দেওয়া।
এই সিনেমায় নিজেকে যুক্ত করার বিষয়টা যদি ক্লিয়ার করতেন বা গল্পের ধরন কি ধরনের এই সময় এসে।
আচ্ছা, আমার বক্তব্য বলেছি যে যিনি এই ছবির ডাইরেক্টর, যার 34টা ছবিতে 33টা ছবিতে আমি অভিনয় করেছি। আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই, তাও যদি আমাকে বাসা থেকে নিয়ে আসবে, আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হবো। বদিউল আলম খোকনের সাথে যা আমার সম্পর্ক, সেটা পৃথিবীতে আর কারোর কোনো ডিরেক্টর আর্টিস্টের নেই, কাজে আমি বাধ্য। ইউনিভার্সিটিতে যখন ফর্ম দেয়, ইউনিভার্সিটিতে যখন যে ক্রাইটেরিয়া দেয় যে এত পয়েন্ট থাকলে এই ফর্ম নিয়ে ভর্তি হবা, সবাই ইচ্ছা করে যে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব।
মনে হয় না। আচ্ছা আচ্ছা, আইলাম, তুমি এত লেটে আসলে কেন?
তছনছ টিমের যিনি মেধাবী একজন ডিরেক্টর, অত্যন্ত মেধাবী একজন লোক, আমরা আশাই করতে পারি এটা একটা পজিটিভ ছবি।
রাস্তায় অনেক জ্যাম, রাস্তায় অনেক জ্যাম।
বিগত তছনছেরটা তো আমরা জানি সুপার ডুপার হিট ছিল, এই তছনছ ডেফিনেটলি ইনশাআল্লাহ ভালো যাবে, এটা আমরা আশা করতে পারি, কারণ এখানে সব proof. Director Badiul Alam Khokon proof, national award winner Majnu cameraman proof, Misha Sawdagar proof, Alex তার জায়গায় সুপারস্টার ছিল, বদিউল আলম খোকন অনেক স্টার তৈরি, অনেক সুপারস্টার তৈরি করেছে, মান্না থেকে আরম্ভ করে বদিউল আলম খোকন অনেকে করেছে, আমাদের মতো মানুষকে করেছে। কাজে অলরেডি আমরা আশা করতে পারি যে আমরা একটা ভালো ছবি, যেহেতু হয় নাই, আমরা আশা করতে পারি টিমটা স্ট্রং এবং সব এ ক্যাটাগরি টিম, আমরা ইনশাল্লাহ আশা করি প্রথম শ্রেণী একটা আনন্দ পেতে যাবে। আমার ম্যারেজ ডে 32তম, সেটা হচ্ছে যে আমি আসতাম না, খোকন যখন আমাকে বললো, আমি ফোন ধরতে পারতাম, আমার একটু ব্যস্ততা, ডিফারেন্ট ব্যস্ততা ছিল, আমি শুধুমাত্র একটু আগে বললাম, ওকে অ্যান্সারটা করে দিয়েছে খোকন। আমি যদি ধরো বয়সের কারণে বা শরীরের কারণে অভিনয় ছেড়েও দেই, তাও যদি বদিউল আলম খোকন ক্যারেক্টার তৈরি করে আমাকে যদি বলে ক্যারেক্টার তৈরি করুক না করুক, বদিউল আলম খোকন যদি বলে দোস্ত তোমাকে করতে হবে, আমি বললাম যে আমি করতে বাধ্য হব। তো এই ছবি কাজে বদিউল আলম খোকনের ছবির মহরত, আর তোমাদের সাথে দেখা হবে, এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে। তোমার ভাবি গাড়িতে বসে আছে, উনি আমেরিকা থেকে, তোমরা জানো, আর অনেক বছর পরে আমরা একসাথে দুজন, তাও আমি আসছি আর মুন্নাকে ইন্সপিরেশন দেওয়ার জন্য। নতুন ছেলে, আমরা মুন্নার বাপ, চাচা, দাদা, আমরা তার অভিভাবক। আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কাঁধে, মাথায়, হাতে হাত দিয়ে উপরে তুলে দেওয়া। ও যদি আমাদের সহযোগিতা পেয়ে যদি উপরে উঠতে পারে ইনশাআল্লাহ, তাহলে এটা আমাদের করা উচিত। ওই জন্য আজকে আমার এখানে আসে। Thank you very much. Cake কাটা, cake কাটা, right, go for cake কাটা।